রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের দিন ইহুদিদের ভয়ঙ্কর ষড়যন্ত্র, অজানা সত্য ঘটনা। রাতটা ছিল অন্যরকম। মক্কার আকাশে অদ্ভুত প্রশান্তি। বাতাস ছিল ভারী, কিন্তু আশ্চর্যরকম নীরব। হঠাৎ করেই চারপাশ থেকে এক মৃদু আলো ছড়িয়ে পড়ে। কেউ বুঝে উঠতে পারে না এই আলো কোথায় থেকে এলো। কিন্তু আসমান ও জমিন জানত, এই আলো কোনো সাধারণ আলো নয়। আজ পৃথিবীতে এমন এক শিশুর জন্ম হয়েছে যিনি বদলে দেবেন ইতিহাসের গতিপথ। তিনি হচ্ছেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অলৌকিক জন্ম, অলৌকিক লক্ষণ। 570 খ্রিস্টাব্দে আরবের বুকে যুগ যুগ ধরে চলছিল অন্ধকারের শাসন। মূর্তি পূজা, কন্যা শিশু হত্যা, সুদ ও লেনদেনের প্রতারণা, শক্তিশালীদের হাতে দুর্বলদের অত্যাচার। এই অন্ধকারে এক আলোর প্রদীপ জ্বালাতে প্রেরিত হন আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাঁর জন্মের সাথে সাথেই একের পর এক বিস্ময়কর ঘটনা ঘটতে লাগল। পারস্যের রাজপ্রাসাদের ১৪টি মিনার ধসে পড়ল। হাজার বছর ধরে জ্বলতে থাকা অগ্নি নিভে গেল। সাওয়া হ্রদ, যা পূজিত হতো, হঠাৎ করেই শুকিয়ে গেল। এই ঘটনাগুলো ছিল আকাশের পক্ষ থেকে এক ঘোষণা। আজ জন্ম নিয়েছে শেষ নবী। এখন আর অন্ধকার থাকবে না। ইয়াসরিবের আতঙ্ক ও ইহুদি পণ্ডিতদের ভবিষ্যৎবাণী। তখনকার ইয়াসরিব, বর্তমানে মদিনা, ছিল ইহুদি গোত্রের ঘাঁটি। সেখানকার ইহুদি আলেমরা ছিল জ্যোতির্বিদ্যায় পারদর্শী। তারা জানত আখেরি নবীর আগমনের সময় ঘনিয়ে এসেছে। তারা প্রায়ই আকাশের নক্ষত্র, চাঁদ, সূর্য দেখে হিসাব করত। এক রাতে ইয়াসরিবের এক বিখ্যাত রাব্বি হুসাইন ইবনে হাকাম হঠাৎ চিৎকার করে উঠলেন, আজ সেই রাত। আকাশের আলো, তারার গতিপথ সবকিছু বলে দিচ্ছে, আজ জন্ম নিয়েছে শেষ নবী, সেই আহমাদ যার কথা তাওরাতে আছে। এই খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে ইহুদি পণ্ডিতদের মধ্যে। কিন্তু তারা খুশি হয়নি। তারা কেঁপে উঠেছে, কারণ তারা জানত এই নবীর আগমন মানেই তাদের ধর্মীয় একচ্ছত্র আধিপত্যের পতন। কুরআনের পূর্বাভাস ও ইহুদি গোপন কিতাব। তাদের তাওরাতে স্পষ্ট লেখা ছিল, শেষ যুগে একজন আরব নবী আসবেন, তার নাম আহমাদ হবে। তিনি মক্কা শহরে জন্ম নেবেন এবং ইয়াসরিবে হিজরত করবেন।
তারা জানত নবীজির রং, চেহারা, চরিত্র, এমনকি তার উম্মতের বৈশিষ্ট্য পর্যন্ত। কিন্তু সমস্যা হল, তারা চায়নি এই নবী কুরাইশ বংশে আসুক। তারা চেয়েছিল নবী আসুক ইসরায়েল বংশে, তাদের মধ্য থেকে। তাই তারা হিংসায় পুড়ে ওঠে। তারা কিতাব গোপন করে, ব্যাখ্যা বিকৃত করে এবং ঘোষণা দেয়, নবী যদি আসে, সে আসবে আমাদের মধ্যেই, আরবদের মধ্য নয়। তাদের হিংসা এবং গোঁড়ামি তখন তাদের বিবেককে গ্রাস করে। গোপন মজলিস ও ভয়ানক পরিকল্পনা। ইয়াসরিবের তিনটি বড় ইহুদি গোত্র, বানু কুরাইজা, বানু নাদির, বানু কাইনুকা, একটি গোপন সভা করে। সভায় একজন বয়স্ক রাব্বি দাঁড়িয়ে বলে, আমরা অনেক যুগ ধরে অপেক্ষা করেছি এই নবীর জন্য, কিন্তু আল্লাহ তাকে আমাদের মধ্যে না পাঠিয়ে কুরাইশদের মধ্যে পাঠিয়েছেন। এ আমরা মেনে নিতে পারি না। তারা সিদ্ধান্ত নেয়, নবীকে খুঁজে বের করতে হবে। যেহেতু নবী এখনও শিশু, তাই এখনই তাকে হত্যা করা সম্ভব। তারা কয়েকজন গুপ্তচর পাঠায় মক্কায়। গুপ্তচর মক্কায় নবীজির আশ্চর্য রক্ষা। ইহুদিদের গুপ্তচরেরা মক্কার আশেপাশে ছড়িয়ে পড়ে। তাদের কৌশল ছিল সহজ: নবজাতক শিশুদের খবর নেয়া। বিশেষভাবে এমন শিশুকে খোঁজা যার জন্ম রাতে হয়েছে, তার দাদা বা বংশের মর্যাদা লক্ষ্য করা। এক গুপ্তচর রাতের আঁধারে হাসিমি পরিবারের পাশে ছদ্মবেশে অবস্থান করে। তিনি শিশুর রূপ দেখে হতবাক হয়ে যান। শিশুর কপালে এক উজ্জ্বল নূর, চেহারায় অপূর্ব প্রশান্তি। সে বুঝে যায়, এই শিশুই সেই নবী। সে দ্রুত বার্তা পাঠায় ইয়াসরিবে, আমি নবীকে পেয়ে গেছি। কিন্তু আল্লাহর কুদরতে খবর যাওয়ার আগেই সে ব্যক্তি রোগে আক্রান্ত হয়ে পড়ে। তার মুখ দিয়ে শব্দ বের হয় না। কয়েকদিনের মধ্যে সে মারা যায়। এইভাবেই মহান আল্লাহ তাআলা নবীজিকে রক্ষা করেন। মরুভূমির হেফাজতে। ইহুদিদের ষড়যন্ত্র আরও বড় হতো যদি নবীজিকে মক্কায় রাখা হতো। কিন্তু মহান আল্লাহ তায়ালার কুদরতে নবীজিকে নিয়ে যাওয়া হয় এক দূর গ্রামে, হালিমা সাদিয়ার ঘরে। সেখানে নবীজি বেড়ে ওঠেন প্রকৃতির কোলে, ইহুদিদের চোখের আড়ালে। তাঁর কপালের নূর যেন পাহাড়, বালুকা ও গাছেদের কাছে নিরাপদ হয়ে ওঠে। হালিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা নিজেই সাক্ষ্য দেন, এই শিশুর কারণে আমার ঘর বরকতে ভরে যায়। শুকনো গরু দুধ দেয়, মাটি হয়ে ওঠে উর্বর। ইয়াহুদিদের পরবর্তী ষড়যন্ত্র। ইহুদিরা হাল ছাড়ে না। পরবর্তী বছরগুলোতে তারা প্রতি উৎসব ও মৌসুমে লোক পাঠাত মক্কায়, দেখার জন্য নবী বড় হচ্ছে কিনা। তারা চায়নি নবীজির দাওয়াত ছড়াক।
তারা জানত একবার তাঁর আওয়াজ ছড়িয়ে পড়লে আর রক্ষা নেই। তাদের চক্রান্ত ছিল কোনোভাবে নবীজিকে হত্যার সুযোগ খোঁজা, তার পরিচয় ফাঁস হলে কুরাইশদের হাতে উস্কে দেয়া যেন তাকে মেরে ফেলে, অথবা তাকে নিজেদের ধর্মে রূপান্তর করা। কিন্তু আল্লাহ নিজে ছিলেন হেফাজতকারী। কুরআনে ঘোষণা করা হয়, আল্লাহ আপনাকে মানুষদের ষড়যন্ত্র থেকে রক্ষা করবেন। সূরা মাইদাহ। সত্যের প্রতিক্রিয়া মিথ্যার ভয়। ইহুদিদের সবচেয়ে বড় ভয় ছিল সত্য, কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেই তাদের ধর্মীয় ব্যবসা বন্ধ হয়ে যাবে। তারা যেভাবে সাধারণ মানুষকে ধর্মের নামে শোষণ করত, নবী এসে তা বন্ধ করবেন। তারা জানত এই নবী কালেমার দাওয়াত দিবেন, সব মানুষ সমান হবে, এক আল্লাহর বান্দা হবে, তখন আর জাতপাত থাকবে না। তাই তারা চেয়েছিল এই আলো নিভে যাক। কিন্তু আল্লাহ বলেছিলেন, তারা আল্লাহর নূর নিভিয়ে দিতে চায় তাদের মুখের ফুঁ দিয়ে, কিন্তু আল্লাহ তার নূর পূর্ণ করবেন, যদিও কাফেররা তা অপছন্দ করে। সূরা সাফ। ইতিহাস থেকে আমাদের শিক্ষা। আজ এই কাহিনী আমাদের কি শেখায়? এক, হক কখনো নিভে না। ইহুদিরা বহু চেষ্টা করেছে, কিন্তু নবীর আলো পুরো দুনিয়ায় ছড়িয়ে পড়ে। দুই, আল্লাহ নিজে হেফাজত করেন। নবীজি জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহর নিরাপত্তা ছিল সর্বদা। তিন, সত্যের জন্য সবসময় বিরোধ থাকবে, তবে যারা ধৈর্য ধরে তারাই বিজয়ী হয়। চার, নবীজির আগমনের আনন্দ যেন আজও আমাদের হৃদয়ে জেগে থাকে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই কাহিনী শুনে নবীজির প্রতি ভালোবাসায় অভিভূত হয়ে যান, তাহলে কমেন্টে লিখুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ভিডিওটি শেয়ার করুন সবাইকে জানানোর জন্য যে সত্য কোনো ষড়যন্ত্রে দমে না।